আসসালামু আলাইকুম, welcome back my new video. তো আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আরও একটি সাবস্ক্রাইবার আইডি আনলক করে দেখাবো। তো আমাদের আইডিগুলো লক হয়ে গেলে সব থেকে বেশি যে প্রবলেম হয়, এটা কনফার্ম your identity এই লেখাটা আসে, ঠিক আছে। এটা হইলে আমাদের কি প্রবলেম হয়, আমাদের ফেসবুক আইডির নাম আর ফেসবুক আইডি ডেট অফ বার্থের সাথে আমাদের ন্যাশনাল কার্ডের মিল না থাকার কারণে আমরা কিন্তু আনলক করতে পারি না। এই ক্ষেত্রে কিন্তু আমাদের মতো যে কোনো একজন ইউটিউবারের কাছ থেকে আপনাদের করে নিতে হবে, অথবা আপনারা যদি রিকভারি কাজ পারেন তাহলে কিন্তু আপনারা নিজেরা করতে পারবেন। তাছাড়া এখানে কিন্তু আপনারা ভুল কোনো কিছু সাবমিট করবেন না। তা আপনারা যদি এনআইডি কার্ডের সাথে মিল থাকে তাহলে আপনারা এখানে নতুন একটা Gmail বসাবেন। নতুন একটা Gmail দিলে যেটাতে আপনার কোনো ফেসবুক বা ইনস্টাগ্রাম খোলা নাই, আপনার নতুন একটা Gmail খুলে নেবেন। তারপরে Gmail একটা কোড যাবে, কোডটা বসাবেন। কোডটা বসানোর পর আপনারা হচ্ছে এখানে দেখবেন যে ন্যাশনাল কার্ড অপশন আছে। যদি ন্যাশনাল কার্ড আমাদের মোটামুটি সবারই থাকে, তবে এটা মিল থাকে না। আপনাদের মিল না থাকলে সাবমিট করবেন না এখানে, ঠিক আছে। ওই মিল না থাকলে ওই কার্ড সাবমিট করলেও কিন্তু আপনাদের ব্যাক দিবে না। তো আপনাদের ন্যাশনাল কার্ডের টা হচ্ছে হাতের মাঝখানে রেখে ওটা ছবি তুলবেন, ওই ছবিটা হচ্ছে পরে আপনি এখান থেকে সিলেক্ট করবেন, গ্যালারি থেকে সিলেক্ট করে তারপরে হচ্ছে আপনি ওইটা সাবমিট করবেন। এখানে কিন্তু মাস্ট আপনার ফেসবুক আইডিতে যে নাম আছে আর ফেসবুক আইডিতে যে বার্থডে আছে ওইটার সাথে কিন্তু আপনাদের এনআইডি কার্ডের মিল থাকতে হবে। আর মিল না থাকলে কিন্তু ভুল কার্ড সাবমিট করলে আইডি ব্যাক আসবে না, আর পরবর্তীতে সমস্যা হয়ে যায়। তো সাবমিট অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু সাবমিট হয়ে যাবে। আর এই ভিডিওটা হচ্ছে আইডিটা ব্যাক আসার পরে বানাইছি, তো এই জন্য হচ্ছে একটু ওলট পালট হয়ে গেছে। তো সাবমিট হয়ে গেলে আপনাদের জিমেলটা চেক করবেন, ঠিক আছে। আপনারা হচ্ছে নর্মালি আপনাদের যে Gmail দিয়ে ইউজ করে এখানে সাবমিট করলেন ওই জিমেলে যাবেন। জিমেলে যাওয়ার পর দেখবেন যে এরকম একটা মেল আসবে, উপরে দেখেন লেখা আছে get back into your account. এই মেলটা এই নামে আসবে। আপনারা হচ্ছে এখান থেকে লিঙ্কটা কপি করে নিতে পারেন, অথবা get back into your account যে লেখাটা আছে ওই লেখার মাঝখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার অনেকগুলো ব্রাউজার ওপেন করতে বলবে। আপনার যে ব্রাউজার আইডিটা লক অবস্থায় আছে ওই ব্রাউজার দিয়ে কন্টিনিউ করলে আইডিটা কিন্তু আনলক হয়ে যাবে। আর আপনাদের যাদের হচ্ছে নাম আর বার্থডের সাথে এনআইডি কার্ডের মিল নাই, তারা কিন্তু চাইলে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা অবশ্যই পেইড ওয়ার্ক, ঠিক আছে, আপনাদেরকে ফ্রিতে কেউ করে দিবে না। আর আপনারা যারা হচ্ছে আইডি থেকে Gmail বা নাম্বার রিমুভ করতে পারেন না, তারা কিন্তু এখান থেকে সিলেক্ট করে রিমুভ করতে পারবেন। তাছাড়া কিন্তু নর্মালি এখন আইডি থেকে রিমুভ হয় না। অনেকেই কিন্তু বলেন যে আইডি থেকে কীভাবে রিমুভ করব। আর যদি আপনারা রিমুভ করতে চান তাহলে আইডিতে যে Gmailটা অ্যাড করা আছে ওই Gmailটা আপনার আইডিতে হচ্ছে 5-7 দিনের মতো থাকলে তারপর আপনি রিমুভ করতে গেলে ওটা রিমুভ করতে পারবেন, তাছাড়া কিন্তু রিমুভ হবে না। তো দেখেন আমার আইডিটা কিন্তু আনলক হয়ে গেছে। আমার যে সাবস্ক্রাইবার কাজটা দিছিল, এই কাজটা মূলত হচ্ছে আপনার যখন কাজটা দিচ্ছে আইডিটা কিন্তু সাবমিট ব্লক ছিল, তারপরে সে কিন্তু ওয়েট করছে। আপনারা কিন্তু অনেকে অধৈর্য হয়ে যান যখন কাজ দেন রিকভারির, আপনারা দেখা যেতেছে নিজেরা নিজেরা অনেকবার সাবমিট করছেন, সাবমিট করতে করতে সাবমিট ব্লক করে ফেলছেন, তারপর হচ্ছে ওই আইডির কাজ দেন। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা সহজে আইডিগুলো আনলক করতে পারি না, এক্ষেত্রে আমাদের নিজেদের সময় লাগে। কারণ যখন সাবমিট ব্লক হয়ে যায়, সাবমিট ব্লক হলে আপনার মিনিমাম 7 থেকে 14 দিনের মতো অপেক্ষা করা লাগে, তারপরে হচ্ছে ফেসবুক সাবমিট করার সুযোগ দেয়। এখন আগের মতো নাই, আগে অনেক কম সময় করা যেত। তো এই জন্য হচ্ছে আপনারা ওয়েট করবেন যাদের সাবমিট ব্লক হয়ে গেছে। এখানে কিন্তু আপনারা দৌড়াদৌড়ি পারলে যে আপনাদের আইডি আনলক হয়ে যাবে এমন না।
আমি যে এই কাজটা করে দিচ্ছি এবার যথেষ্ট পরিমাণ ধৈর্য আছে, যদিও সে বারবার মেসেজ দিয়ে বলছে ভাই সাবমিট হয় কিনা দেখার জন্য। তো আমি এটা আপনাদেরকে সবসময় বলি যে আপনাদের যদি এই সম্পর্কে কোনো আইডিয়া না থাকে তাহলে হচ্ছে আপনারা এখানে বারবার সাবমিট করবেন না। আর যদি সাবমিট ব্লক করে ফেলেন অলরেডি তাহলে হচ্ছে ধৈর্য ধরে অপেক্ষা করবেন, যখন সাবমিট করা যাবে তখন হচ্ছে আমাদের মতো কোনো একজন ইউটিউবারকে নক দিবেন, তারা কিন্তু চাইলে আপনারা এটা আনলক করে দিবে, ঠিক আছে। তো দেখেন আমার এই আইডিটা কিন্তু একদম টোটালি আনলক হয়ে গেছে। আর আনলক হয়ে গেলে কিন্তু আরেকটা প্রবলেম হয়, আনলক হইতে গেলে যখন আমরা Gmail অ্যাড করতে যাই আইডিতে, Gmail অ্যাড করতে গেলে কিন্তু অনেক সময় দেখা যায় আইডিতে লক হয়ে যায়। আবার অনেক সময় আপনারা যখন আইডি কিনেন ওইগুলো আইডিতে কিন্তু Gmail অ্যাড করতে গেলে আইডিটা লকে ফিরে যায়। তো দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি, আমি আরেকটা নতুন Gmail এখানে খুলে নিই, যে নামে আমি হচ্ছে আইডিটা আনলক করছি ওই নাম দিয়ে খুলে নিতেছি। তো নর্মালি হচ্ছে আমরা যখন Gmail অ্যাড করতে যাবো আইডিতে, Gmail অ্যাড করতে গেলে কিন্তু দেখবেন আইডিটা একটু লুট নিবে অথবা লুট না নিয়ে এভাবে লক হয়ে যাবে অটোমেটিক। তো আপনারা এই প্রবলেমটা সলভ করবেন কিভাবে, এটা হচ্ছে আপনারা ডেস্কটপ মোডটা ওপেন করে নেবেন, ফেসবুকের ডেস্কটপ মোডটা অন করবেন। অন করার পরে আপনারা হচ্ছে Gmail অ্যাড করতে পারবেন ইজিলি, ওই সময় কিন্তু আপনাদের আইডিটা লক হবে না। তো দেখেন আমার আইডিটা আমি দেখাই আবার আপনাদেরকে, আইডিটা কিন্তু এই দেখেন লক হয়ে গেছে, ঠিক আছে। এই প্রবলেমটা কিন্তু অনেক বেশি হয়, এটা সব আইডিতে হয় না, আপনার প্রায় 20-30টা আইডির মাঝখানে এক দুইটা আইডিতে এরকম হয়। তো গেট স্টার্টে ক্লিক করবে, এটা অটোমেটিক আনলক হয়ে যাবে, কারণ এই ব্রাউজার দিয়ে কিন্তু আমি অলরেডি আইডিটা আনলক করছি। তো নেক্সটে ক্লিক করব, আবার হচ্ছে আইডিটা আনলক করা হইতেছে। তো আনলক করার পরে আমি এখন হচ্ছে আপনাদেরকে প্রথম থেকে দেখাই, ডেস্কটপ মোড ওপেন করে নিতেছি। ডেস্কটপ মোড ওপেন করে আপনার হচ্ছে প্রোফাইলে যাবেন, প্রোফাইল থেকে আপনার সেটিংসে যাবেন আর কি। সেটিংসে গিয়ে কন্ট্যাক্ট ইনফরমেশন থেকে আপনারা চাই কিন্তু Gmail অ্যাড করতে পারবেন, তাহলে কিন্তু আপনাদের Gmail 100% অ্যাড হবে। আর এই ক্ষেত্রে কিন্তু আইডি কোনো লক হবে না। আপনারা ভালোভাবে দেখতে পারেন, স্ক্রিনটা জুম করে নিতে পারেন দরকার পড়লে। তো দেখেন আমি কিন্তু এখানে Gmail বসাইছি, আর কোড দিয়ে কনফার্ম করতে বলতেছে আমার যে Gmail app আছে ওই অ্যাপের ভিতরে আপনাদের Gmail যাবে। আপনার পর নিচে যে কনফার্ম লেখা আছে কনফার্মে ক্লিক করে এই দেখেন কল আসতেছে। আপনাদের কিন্তু আমি সবসময় বলি যে আসলে নাম্বারে কেউ কল দিবেন না, আপনাদের যত দরকার আছে হোয়াটসঅ্যাপে নক দিবেন, সময় হলে রিপ্লাই হয়ে যাবেন। আমি সারাদিন ধরেন কাজের উপরেই থাকি, তো কল দিলে অনেক সময় দেখা যায় হ্যাক আইডি রিকভারি করতেছে, তখন কল দিলে ডিস্টার্ব হয়, কল কেটে দিলেও আবার হচ্ছে সময় চলে যায়। তো দেখেন আইডিতে কিন্তু আমার Gmailটা অ্যাড হয়ে গেছে, এটা কিন্তু ডেস্কটপ মোড অন করে নিয়েছিলাম দেখে আমি অ্যাড করতে পারছি, আর এটা কিন্তু লক হয় নাই, ঠিক আছে। আপনাদের যাদের এরকম প্রবলেম আছে এগুলো কিন্তু আপনারা যারা নতুন আছেন, যারা রিকভারি কাজ করেন, তারা কিন্তু আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে এটা আপনারা পেয়ে যাবেন। এটা এক দুই দিনে হয় না, আপনারা নিজেরা নিজেরা যত প্রবলেম সলভ করবেন, যত আইডির কাজ করবেন, আপনাদের স্কিল তত বাড়বে, ঠিক আছে। আর যারা হচ্ছে নতুন একবার আপনার নিজের আইডিটা আনলক করতে চান, তারা কিন্তু এই ভিডিওটা নর্মালি ফলো করলে আপনারা আনলক করতে পারবেন, আপনাদের তো Gmail অ্যাড করার কোনো দরকার হবে না।
আর দেখবেন আমার যে সাবস্ক্রাইবার আইডিটা ছিল, আমি আমার কিন্তু সবগুলো ভিডিওতে এরকম প্রমাণ দিয়ে দিই আসলে যে ভাই আমাকে কাজ দিছে, কাজ দেওয়ার পরে সে তার আইডিটা পাইছে কিনা। তো তার আইডির লিঙ্কটা দিই আমি প্রথমে, তারপর হচ্ছে তার আইডিটা যে আমি আনলক করতে পারছি এটার কিন্তু তার স্ক্রিনশট নিব আমি, তার প্রোফাইলে যে স্ক্রিনশটগুলো নিছে ওইটা কিন্তু আমি তাকে দিয়ে বলবো যে তার আইডিটা আনলক করা হয়েছে। আপনাদের কিন্তু কোনো ইউটিউবার এরকম A to Z প্রমাণ দিয়ে দিবে না। আমার চ্যানেলে প্রায় 190টার মতো ভিডিও আছে এখন বর্তমানে। 190টা ভিডিওর মাঝখানে কিন্তু এগুলো সবগুলো আমার সাবস্ক্রাইবারের অ্যাকাউন্ট বা কাস্টমার বলতে পারেন, যারা আমার থেকে কাজগুলো করে এনেছে। আমি সবার ভিডিও কিন্তু মোটামুটি ইউটিউবে আপলোড করার চেষ্টা করি, যদিও সবার ভিডিও আপলোড করা যায় না, সময় থাকে না অনেক সময়। তারপরে যেগুলো ভালো লাগে আমার ওইগুলোই আমি হচ্ছে আপলোড করি। আর এগুলো কাজের জন্য হচ্ছে আপনার কেউ কিন্তু অ্যাডভান্স টাকা পয়সা রাখে না। আপনারা অন্য ইউটিউবার থেকে দিয়ে করান অথবা যা থেকে করান, অনেকে বলবে ফ্রিতে করে দিবে, অনেকে বলবে আপনার রেট কম রাখবে। তবে যার থেকে করাবেন আপনি হচ্ছে তার রিভিউ চেক করে নেবেন, কারণ এগুলোর মাঝখানে আমি দেখছি প্রায় 90% গেম অ্যাকাউন্ট থাকে, পরবর্তীতে কিন্তু এগুলো নিয়ে ঝামেলা হয়। তো সবাই ভালো থাকবেন।